হ্যালো ব্রাদার, আমার নাম হচ্ছে রোসেল।
হ্যালো, হ্যাঁ, কে বলছেন? হ্যাঁ।
নামটা ভালো করে লোড করুন। আমার নাম রোসেল, আর ও এ সি এল।
হ্যাঁ। হ্যাঁ, বলুন, কি ফোন করেছেন?
আপনার নিউজে যেটা রিপোর্ট আমি এই মুহূর্তে দেখলাম, কারণ টাইম পাই না সারাদিন, পেলাম অনেক টাইম পরে।
হুম।
সাবির আলীর বিরুদ্ধে যেটা ফায়ার যেটা করা হয়েছে প্রদীপ রহমান,
হ্যাঁ।
এটা সত্য না মিথ্যা?
আপনি কে বলছেন?
আমি তো আগেই তো বললাম আমার নাম হচ্ছে Rosel, R O S E L.
আপনি কোথা থেকে বলছেন, কি বৃত্তান্ত? আপনি এ, আপ- মানে আপনি ক- কোন ওয়ার্ড থেকে বলছেন?
আমি কোনো ওয়ার্ড থেকে বলি না,
হ্যাঁ।
আমি একটা সম্প্রদায়ের সিস্টেম বর্ধমান থেকেই বলছি।
হ্যাঁ।
আমার নামটা সবাই চেনে, এসপি সেও চেনে আমায় ব্রাদার।
হ্যাঁ।
কিন্তু কথা হচ্ছে আপনার যে
আপনার কোটা, আমি আপনার পরিচয়টা আগে দিন, আগে পুরো পরিচয়টা দিন। এটা কি অফিস টাইম?
বলে দিলাম তো আমার নাম কি।
এটা কি অফিস টাইমে আপনি ফোন করেছেন?
কেন অফিস টাইমে ফোন করব?
হ্যাঁ,
কেন অফিস টাইমে ফোন করব?
এটা কি অফিস টাইম?
মিডিয়া দালালি করে নাকি? মিডিয়া দালালি করে?
আপনি কোন ওয়ার্ড থেকে বলছেন এখনো বলছি, বলুন।
মিডিয়া দালালি করে?
কি করে না করে সেটা আপনার কাছে কৈফিয়ত নেবো না।
মিডিয়া দালালি করে?
হ্যালো,
মিডিয়া কি দালালি করে? আমি যখন আমার নামটা বলেছি নিশ্চয়ই সেখানে ক্লিয়ারিটি কিছু থাকে।
আপনার টোটাল কলটা রেকর্ড হচ্ছে। হ্যাঁ বলুন।
সে তো আমার কল রেকর্ডিং হচ্ছে, আমার নামটা তো আমি ক্লিয়ার বললাম, R O S E L, Rosel. Home টাউনে এমন কেউ নেই আমাকে।
আপনি কোন ওয়ার্ড থেকে বলছেন বলুন।
ওয়ার্ডের গল্পে থাকে না, আমি কোনো পদে নেই, আর পদে আমি কোনোদিন আসবোও না। আমি যদি খারাপ জিনিস দেখলে আমি কথা বলি, তাছাড়া আমি কথা বলি না।
ওয়ার্ডে থাকতে হবে না, আপনি বলুন। হ্যাঁ।
এর আগের দিন সুমন দাস বৈরাগ্য বলেও একজন কিছু করেছিল, তারা সব হাত মিথ্যা প্রলোভন দেখিয়ে ভুলভাল করেছিল, তারা সবাই মিথ্যা বলেছিল, তারা সবাই আমাকে বলেছে ভুল হয়ে গেছে। তারপরের নিউজটা এটা ফার্স্ট টাইম দেখলাম গুলি গালা চলেছে। আমি সেসব সেসব কিছু বলতে চাই না। আমার নামটা একটাই কথা, আমার নাম হচ্ছে রোসেল, আমাকে সবাই চেনে। কিন্তু কথার কথা হচ্ছে ব্রাদার, যে নিউজটা যেটা দেখলাম গুলি গালা চলেছে, সেটা আলাদা ম্যাটার, সেটা পলিটিক্স দেখবে, সেটা প্রশাসন দেখবে, আমাদের এসপি আছে, ডিএ ডিএম আছে, সবাই দেখবে।
আপন- আপনি আপনার এতটা এত- না না না, আপনার এত কথা শুনবো কেন?
মিডিয়া উথাল চাতাল করার কি? আমার এতটাই পাওয়ার চলে, এতটাই ক্ষমতা চলে।
আপনি আপনি কে? আপনি কে? এতটা এতটা কথা বলুন।
আমার নাম আর ও এ সি এল, মানে কি রোসেল।
মদ খেয়ে বলছেন তো?
আমি মদ খেয়ে কথা বলি না,
মদ খেয়ে কথা বলছেন তো? আর গালাগালি, আর গালাগালি দিলেন তো?
বলি না। কি গালাগালি দিয়েছি? দেখি আমি কি হয়, দেখি কি হয়।
ঠিক আছে, ফোনটা রাখুন।
ঠিক আছে, দেখি কি হয়।